আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকেও আরেকটা রিচার্জ দেবো, সেটা হচ্ছে এই ভাইটার আইডিতে। উনি হচ্ছে আজকে আমার কাছ থেকে নতুন রিচার্জ দিচ্ছে প্রথমবার। লাস্ট নাম্বার পাঠিয়ে দিয়েছে। আচ্ছা, ওকে লিখে দিলাম। ওনার রিচার্জটা আমি আগে দিয়ে দিই। এটা হচ্ছে ওনার চ্যামেট আইডি কপি করে নিলাম। তারপর হচ্ছে দেন চলে যাব ইয়ের মধ্যে, রিচার্জ আইডির মধ্যে। এখান থেকে আমি আজকে মেটামেট থেকে দিয়ে দিই। মেটামেটে ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পরে স্টার্টে ক্লিক করলে আমার অ্যাকাউন্টটা চলে আসবে। এটা হচ্ছে আমার ট্রেড অ্যাকাউন্ট। এখান থেকে ট্রেডে ক্লিক করলাম, ইউজার অ্যাকাউন্ট, এখানে ক্লিক করার পরে আমার নাম হচ্ছে আনটু 1915, 10,000 ডায়মন্ড নেবে। যাই হোক, NTU 1915। দাঁড়ান, ওনার প্রথমবার যেহেতু নেবে একটু শিওর হয়ে নেয় ভালো, না হলে আবার দেখা যাচ্ছে যে ওনার রিচার্জ দিলে উল্টাপাল্টা চলে গেলে ভাই প্রথম কাস্টমারটা সবসময় চায় যে একটু ভালো দেওয়ার জন্য। কি দেখলাম যেন নামটা, 199595, মানে এটা ওনার নাম কিনা সেটা শিওর হওয়ার জন্য ওনাকে মেসেজ দিলাম। যাই হোক, হ্যাঁ শিওর দিছে যেহেতু কনফার্ম করে দিলাম। 10,000 ডায়মন্ড অ্যাক্টিভ কনফার্ম। দেখুন ওনার রিচার্জটা হয়ে গেছে। তো যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে রিচার্জ করবেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বার অবশ্যই দেওয়া থাকবে। ওনার রিচার্জটা হয়ে গেছে, এখন ওনাকে মেসেজ দিয়ে দেবো, রিচার্জ ডান, অল ক্লিয়ার। তো আপনারাও যারা চাচ্ছেন যে না আমাদের কাছ থেকে অল্প টাকা ডায়মন্ড কিনবেন বা বিশ্বস্ত কোনো সাইট পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই রিলেটিভ অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, একটু কষ্ট করে এই চ্যানেলটা ঘুরে দেখবেন তাহলে বুঝতে পারবেন। আর কাস্টমার রিভিউ এটা একটু চেক করে নেবেন, কারণ কি দেখা যাচ্ছে যে আমি ধরেন কাউকে রিচার্জ দিলাম না বা দুই একজনের টাকা যদি আমি মেরে দিই, অবশ্যই আমার ইউটিউবে এসে কমেন্ট করবে বা ব্যাড কমেন্ট করবে। ভিডিওগুলো একটু চেক দিবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি কেমন। উনি মেসেজ দিচ্ছে যে ভাই আসছে, এটা দেখানোর জন্য একটু ওয়েট করতেছিলাম। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।